হ্যাঁ।
ট্যাংরাগুলো কাকা, এগুলো এখন ঠান্ডার দিনে হয়। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন হাটের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের ছোট্ট একটি হাট ঘুরে দেখাবো, যে হাটটি একদমই গ্রামের হাট, গ্রামের লোকের হাট, একদমই ছোট্ট হাট। আর হাটটি বসে বুধবার বিকেলে। আর হাটটি অবস্থিত হচ্ছে মালদা জেলার ক্যানপুকুর ন মাইলে, ন মাইলে হাটটি অবস্থিত। তো এই হাটটি খুবই সুন্দর হাট। তো আজকে আপনাদের এই হাটটি ঘুরে দেখাবো। আপনাদের দেখাই হাটটি আমার পিছনে, ঠিক আমার পিছনে বসেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে হাটটি শুরু হচ্ছে। তো এই হাটটি আজকে আপনাদের ঘুরে দেখাবো। দেখাবো এই হাটে কি কি পাওয়া যায়, শাকসবজি, মাছ, মাংস, যা কিছু এই হাটে পাওয়া যাবে সবই আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আপনাদের হাটটি ঘুরে দেখাই। আমি যেই সাইড থেকে হাটে ঢুকেছি এই সাইড থেকে প্রথমে এগুলো বিক্রি হচ্ছে। এখানে হচ্ছে মেয়েদের সাজনা কাজনার জিনিস বিক্রি হচ্ছে। এইসব শুধু গ্রামেই দেখতে পাবেন, যেগুলো আপনারা শহরে দেখতে পাবেন না, এগুলো শুধু গ্রামেই বিক্রি হয়। দুই পাশে, এই পাশেও বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের সাজনা গাজনার জিনিস। আর এই পাশটাতে, এই রাস্তা ধরে এই পাশটাতে সোজা এই রাস্তার দুপাশেই বসেছে সবজির দোকান, বিভিন্ন রকমের জিনিসের দোকান। আর কোথাও নেই, শুধু এই রাস্তার দুপাশেই বসেছে। তো চলুন আপনাদের ঘুরে দেখাই। এখানে বিক্রি হচ্ছে বেকারির জিনিস, বিস্কিট ফিস্কিট এগুলো বিক্রি হচ্ছে। এখানে বিক্রি হবে বিভিন্ন রকমের ভাজার জিনিস। হ্যাঁ। কত কত করে কাকা?
দশ টাকা।
দশ টাকা পিস। শক্ত হয়েছে। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের শাক সবজি, গুড় দিয়ে বাদাম।
হ্যাঁ,
এখানেও বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের শাক সবজি। এটা কি ওল নাকি ওল?
না, মাটির আলু এটা।
আচ্ছা, মাটির আলু। কত করে কিলো এগুলো? চল্লিশ টাকা কিলো। পাতাকপি, ফুলকপি। কাকা পাতাকপি কত করে এগুলো? ফুলকপি তিরিশ টাকা। এখানে বিক্রি হচ্ছে বেগুন।
এটা বেশি, এটা বেশি
কত করে বেগুনগুলো কাকা?
তাই
ষাট টাকা কিলো।
পোকাটা পোকাটা বেশি হলেও
বড় বড় সাইজের বেগুন ষাট টাকা কিলো।
ঠকতে যাবো কেন আমি?
না, বেশি আছে।
না দেখ,
এখন পাট শাক হচ্ছে?
একবার নিয়ে গেলে আমাকে খুঁজে বেড়াবে, আমি বলে দিলাম।
কত করে পাট শাক? কত করে পাট শাক? কি পাট এটা, মিষ্টি না তেতো? তেতো পাট। তেতো পাট দশ টাকা।
বেগুনটা বলবে যে কোথায় আছে লোকটা। বেশি পাটটা এখন হবে না, এখন হবে না, হলেও পরে
হ্যাঁ হ্যাঁ, না ঠান্ডার দিনে পাট হয় নাকি?
ফুটবে না,
হ্যাঁ ফুটবে না, না সেই তো বলছি, ঠান্ডার দিনে তো পাট হয় না।
এই তো হাতিয়ে গেল এটা। খেতে ভালো,
খেতে ভালো, এমনি তেতো তেতো পাটটা খেতে ভালো। হচ্ছে বেগুন, এই বেগুনগুলো কত করে? পঞ্চাশ টাকা। এই পাশে বসেছে সবজি, পালং শাক। পালং শাক কত করে কাকা? দশ টাকা। তো বাজারটি আপনাদের ঘুরে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে বিক্রি হচ্ছে গুড় বাদাম দুশো দুশো গ্রাম ত্রিশ টাকা। আর ওই যে ওটা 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 এটাকে কি বলে? এটা সেও ভাজা কটকটি। এটা এটা তো বাদাম নাকি গুড় বাদাম? এটা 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 কত? এটা এটা কুড়ি টাকা শো। আর এটাও কুড়ি টাকা শো। এটা পনেরো টাকা শো। এই শাকটা কত করে দাদা? আড়াইশো দশ টাকা নাকি? এই রাস্তায় যতদূর দেখতে পাচ্ছেন দুপাশে শুধু সবজি, দুপাশে শুধু সবজি আর সবজি। খুব সুন্দর একটি গ্রামের বাজার। এখানে একটা খুব সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, আপনাদের দেখাই। এগুলো এখন ঠান্ডার দিনে হয়,
হয় না, আগে ঠান্ডার আগে লাগানো ছিল, এই পুরান গাছে কিছু দিন
ওই জন্য হয়েছে নাকি? কত করে এগুলো?
তো হাফ কিলো বেশি কুড়ি টাকা, একজন হাফ কিলো নিচে কুড়ি টাকা।
চল আচ্ছা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা কিলো নাকি?
নাই না এগুলো বেশি, ওই হাফ কিলো বেশি আর এই করে।
হবে না তো, ঠান্ডার দিনে হয় না তো এগুলো, বর্ষার দিনে হয়। এখানেও বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের শাক। পালং শাক কত মাসি? পুরো পনেরো টাকা। ফুলকপি কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। কেমন হয়ে গেছে ফুলকপি গুলো? কেমন হয়ে গেছে ফুলকপি গুলো? ওটা এরকমই রং নাকি? কেমন হয়ে গেছে ফুলকপি গুলো? এই যে এগুলো, এগুলো
ভালো, সব ভালো, খারাপ না।
সব ভালো নাকি? কুড়ি টাকা পিস।
কত করে কাকা পাতাকপি?
পনেরো টাকা।
পনেরো টাকা। শক্ত আছে, টাটকা কাটা।
টাটকা কাটা, টাটকা কাটা। হ্যাঁ, চব্বিশ করে কাটিয়ে গেলাম।
বাড়ির চাষ করা নাকি?
হ্যাঁ, বাড়ি এলে।
ফুলও কি আপনার বাগানের নাকি?
হ্যাঁ,
ফুলও বাগানের। কতটুকু জমিতে চাষ করেছেন?
পাঁচ কাঠা মতো।
পাঁচ কাঠা মতন। আচ্ছা দেন তাহলে আপনার কাছ থেকে একটা নিয়ে যাই।
খারাপ নাই, নিয়ে যায়। দশ টাকা গাড়ি নিয়ে
ঠিক আছে। আপনারা এই সবজিগুলো দেখলেই বুঝতে পারবেন এই বাজারে কি পরিমাণ টাটকা সবজি পাওয়া যায়। যে যার বাড়ির সবজি নিয়ে আসছে বিক্রি করতে। এখানে এখানে মূলো বিক্রি হচ্ছে, ওখানে বেগুন বিক্রি হচ্ছে, ওখানে অল্প ওখানে অল্প পরিমাণে পালং শাক বিক্রি হচ্ছে। এখানে আছে একটা খুব সুন্দর ভালো জিনিস, কচুর লতি, কলার মোচা বিক্রি হচ্ছে। লোক নেই, লোক আসলে কি দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদের শোনাবো। এটা কত? এটা কলার মোচা
বিশ টাকা।
বিশ টাকা। আর কচুর লতিগুলো দশ টাকা করে। এই গলিতে দেখতে পাচ্ছি মাছ মাংস বিক্রি হচ্ছে। চলেন আপনাদের দেখিয়ে নিয়ে আসি কি কি মাছ পাওয়া যায়। এখানে বিক্রি হচ্ছে মুরগির মাংস। এই পাশটায় বিক্রি হচ্ছে মাছ, চাষের মাছ, ব্রিকেট, রূপচাঁদা, পাঙাশ। এখানে কিছু নদীর মাছ বিক্রি হচ্ছে, ল্যাটা, বোয়াল। ল্যাটা কত করে? এই ল্যাটা কত করে এগুলো? আড়াইশো চল্লিশ। বোয়াল, ট্যাংরা, পুঁটি। বোয়াল কত দাদা? বোয়াল বোয়াল তিনশো টাকা কিলো। ট্যাংরা বিক্রি হচ্ছে আড়াইশো আশি টাকা। এই পাশে বিক্রি হচ্ছে পুকুরের মাছ এগুলো, কাতলা, ব্রিকেট, সিলভার। এখানে কি মাছ বিক্রি হচ্ছে আপনাদের দেখাবো। এখানে বিক্রি হচ্ছে নদীর মাছ। এখানে বিক্রি হচ্ছে নদীর কাচকি। ছোট মাছগুলো কত করে দিল দাদা?
পঁচিশ টাকা।
আড়াইশো পঁচিশ না তিনশো পঁচিশ? আড়াইশো পঁচিশ,
আড়াইশো দিচ্ছে না, তিনশো দিচ্ছে, তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, তিনশো গ্রাম তিরিশ টাকা। এই পাশে বিক্রি হচ্ছে ছোট ছোট ল্যাটা, কত করে?
তিরিশ টাকা।
ছোট ছোট ল্যাটা আড়াইশো তিরিশ।
হ্যাঁ,
এখানে আছে পুঁটি।
Half kilo.
পুঁটি কত করে কাকা?
ছোট সাইজ।
পঁচিশ টাকা আড়াইশো, আড়াইশো পঁচিশ।
পঁচিশ টাকা।
ট্যাংরা গুলো কাকা? ট্যাংরা একশো টাকা আড়াইশো। এই গ্রামের ছোট্ট মাছ বাজার এটি, যে যে মাছ পাওয়া যায় সবই আপনাদের দেখালাম। বলবেন ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।